দুরাচার, অন্যায়, পাপ, অধর্ম, এই সমস্ত দেখে খেপে যেতে হবে। খেপে গিয়ে সঙ্গে সঙ্গে প্রতিবাদী হতে হবে। চুপচাপ থাকলে হবে না, এ সাধারণ খেপাখেপি হলে চলবে না, খেপার মতন খেপা হতে হবে। যে খেপায় জগতের কল্যাণ করতে পারে, সমাজের কল্যাণ করতে পারে, হ্যাঁ, হিন্দু রাষ্ট্র নির্মাণের পক্ষে এগোতে পারে। বাস, এমন খেপা হও, খেপার মতন খেপা হও। ঘরের খেপা হলে চলবে না, দেশের খেপা হও। বলো না গো রাধে রাধে। ঘরের খেপা ঘরের মধ্যেই থাকে, ঘরের খেপা ঘরেই ঝগড়াঝাটি করে, ঘরের খেপা ঘরেই থাকে। আরে দেশের খেপা হও, দেশের অন্যায় অত্যাচার, জাতির ওপর অত্যাচার, জাতিকে দমিয়ে রাখা, আর ঠিক তখন খেপে যাও, খেপে যাও, খেপার মতন খেপো, আর তখন মঙ্গল হয়ে যাবে। এমন খেপা হও যে পাপ দেখলে, অন্যায় দেখলে, জাতির ওপর অত্যাচার দেখলে রক্ত টকবক টকবক করে ফুটবে। আর শুধু একজনের রক্ত ফুটবে না, ওই যার রক্ত ফুটছে না, সঙ্গে যারা আছে আরো সব খেপিয়ে নেবে। এই, তোর রক্ত ফুটছে না, হিন্দুদের ওপর অত্যাচার রক্ত ফুটছে না, হিন্দুদেরকে দমিয়ে রাখা তোর রক্ত ফুটছে না, টকবক করে ফুটছে। আমরা হিন্দু রাষ্ট্রের পক্ষে, আমরা হিন্দু রাষ্ট্রের দাবিতে, আমরা এখন এখানে হিন্দু রাষ্ট্রের জন্য আমরা আমাদের স্বপ্ন দেখি। হিন্দু রাষ্ট্রের জন্য আমাদের বাগেশ্বর সরকার মহারাজ আজ থেকে পদযাত্রা শুরু করেছেন। আমরাও এই সব বিষয়গুলো নিয়ে আমরা সমবেত হয়ে এই হিন্দু রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে আমাদের যা করণীয় সমস্ত কিছু করব। কিন্তু ভয়ঙ্কর ডেমোগ্রাফি বদলে যাচ্ছে, শুধুমাত্র আমাদের অনীহা, অনাদর এই বিষয়গুলো সম্পর্কে আমরা জানবার চেষ্টা করি না, আমরা জানি না। ওখানে বেমালুম আমরা ভুলে গিয়েছি। ওখানে মনে করছি যা ইচ্ছা তাই হোক, আমার বউ যেন বেঁচে থাকে, কারণ পেট না কেটে বাচ্চা হলে আমার বউ মরে যাবে। এই মিথ্যা, এই ভুল ধারণাগুলোকে অচিরেই আমাদের এই দেশ থেকে সরাতে হবে, মন থেকে সরাতে হবে। স্বাস্থ্য বিভাগগুলোকে জরুরি এই সতর্ক বার্তা জানাতে হবে, সবাইকে বোঝাতে হবে। ডাক্তারদের যদি দেখা গেল এই ডাক্তার কোনোরকমভাবে বাচ্চা স্বাভাবিক আছে, একে সিজার না করলে চলবে, তবুও সিজার করছে কোনো ডাক্তার, তবে তার বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা হবে।